নমস্কার, আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের ডেমোক্রেটিক নিউজ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে আমি আরেকটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। এটিও আন্তর্জাতিক বিষয়। এটি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমি কয়েকটি ভিডিও করতেছি এক এক নাগাড়ে, তার মধ্যে এটিও একটি। তো বাংলাদেশে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের মিলনায়তনে একটি আলোচনা সভা হয়েছিল। এটা ঢাকাতে। স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের পথে সংবিধান সংস্কার, স্বৈরতন্ত্রের থেকে গণতন্ত্রের পথে সংবিধান সংস্কার, বাহ, নামটা কিন্তু খুব সুন্দর। অর্থাৎ ওনাদের বক্তব্য ছিল যে গত পনেরো বৎসর স্বৈরতন্ত্র ছিল, কিন্তু আপনাদের সংবিধান সংবিধান তো ছিল উনিশশো একাত্তর সাল থেকে। উনিশশো একাত্তর সাল থেকে কি স্বৈরতন্ত্র ছিল? তাহলে স্বীকার করতে হবে যে স্বৈরতন্ত্র উনিশশো একাত্তর সাল থেকেই ছিল। তো এখন যদি আপনি সংস্কার করতে চান, এতদিনে মনে হলো যে আপনার গণপ্রজাতন্ত্রী ভাষাটা যোগ করার দরকার আছে। গণপ্রজাতন্ত্রী ভাষা কিন্তু তখন থেকেই ছিল। আর আপনি চাইছেন, আপনি জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বা পার্থ, আন্দালিব রহমান পার্থ জাতীয় পার্টির চেয়ারম্যান, জাতীয় পার্টির চেয়ারম্যান উনি চাইছেন এটাকে ইসলামিক রাষ্ট্রে পরিণত করতে। এটা তো ইসলামিক রাষ্ট্র প্রথম থেকেই আছে, উনিশশো একাত্তর সাল থেকেই তো এটা ইসলামিক রাষ্ট্রে প্রথম ইসলামিক রাষ্ট্র হিসাবে পরিগণিত আছে। আপনি আবার নতুন করে কি করবেন? বরং আপনি একটা ঠিক করতে পারেন যে আপনার যে নামটা না, আপনি আপনার নামটা ঠিক করুন। আপনি যদি আপনি এখন বলছেন যে ইসলামিক রাষ্ট্র করার দরকার আছে, ইসলামিক রাষ্ট্র যেহেতু প্রথম থেকেই আছে, আপনি যেহেতু একজন নিজেকে মুসলমান হিসাবে নিজেকে গর্বিত মনে করেন, তাহলে আপনার নামটা মুসলমানই হওয়া উচিত। আপনি হিন্দু নাম সংযোজন করেছেন কেন? বা আপনার বাবা আপনার নামের শেষে, আপনি হয়তো যখন আপনার নাম দেওয়া হয় তখন আপনি তো ছোট ছিলেন, তো আপনার বাবা আপনার নাম দিয়েছেন, তো সেখানে পার্থ, আপনার রহমান তারপর পার্থ, আন্দালিব রহমান তারপর পার্থ, এই পার্থ নামটা কি নাম? পার্থ নামটা কিন্তু মুসলিম নাম নয়, এটি হচ্ছে হিন্দু নাম। হিন্দু পার্থ কে ছিল জানেন? পার্থ ছিল শ্রীকৃষ্ণের সারথি, শ্রীকৃষ্ণের সারথি ছিল পার্থ। আপনি আগে নিজের নামটা সংশোধন করুন, তারপর পাবলিকের কাছে বলবেন, তাহলে আপনার গ্রহণযোগ্যতাটা আসবে। আপনি ভেবেছেন যেহেতু শেখ হাসিনা চলে গেছে এবং গণ অভ্যুত্থানের ফলে এই এলাকাতে একটা অন্য আবহাওয়ার সৃষ্টি হচ্ছে, সেইখানে ধর্মের সুড়সুড়ানি দিয়ে আপনি একটা ভোট পাওয়ার চেষ্টা করছেন। আপনি একটা নিজেদেরকে জাতীয় জাতীয় পার্টি হিসেবে নিজেদেরকে একটা বিশেষ জায়গায় নিয়ে যেতে চাইছেন এই কথার মধ্য দিয়ে। বাংলাদেশ কিন্তু প্রথম থেকেই ইসলামিক রাষ্ট্র, এটা নিয়ে দ্বিমত নাই। তো আপনার একটা কথা সবথেকে ভালো লাগলো আমার, যে এই কথাটা আমি আমি শুনিনি আগে, এই প্রথম শুনলাম। আপনি বলেছেন যে মানুষের জন্য সংবিধান, সংবিধানের জন্য মানুষ নয়। একদম দার্শনিকের মতো কথা, একদম দার্শনিকের মতো মতো কথা। সংবিধান সংস্কারের প্রয়োজন আছে। সংবিধান তো অ্যামেন্ডমেন্ট হয়, অ্যামেন্ডমেন্ট হয়, প্রতিটা দেশেই তো সংবিধান অ্যামেন্ডমেন্ট হয়, প্রয়োজন ভিত্তিক অ্যামেন্ডমেন্ট হয়। আপনি বলছেন যে যতগুলো অ্যামেন্ডমেন্ট হয়েছে আপনার হিসেব অনুযায়ী যে সব স্বৈরতান্ত্রিক চিন্তা ভাবনা নিয়ে অ্যামেন্ডমেন্ট হয়েছে, এটা প্রমাণ করা কিন্তু কষ্ট। হয়তো হয়তো বা আওয়ামী লীগের নিচুতলার, আওয়ামী লীগ একটি বড় বড় দল যে যারা যেটা বাংলাদেশকে স্বাধীন করেছিল, আওয়ামী লীগ না থাকলে তো আর স্বাধীন হতো না। আর মুজিবুর রহমানের যেমন সেখানে হাত ছিল, ওনার যেমন কর্মপ্রচেষ্টা ছিল, সেরকম আরও অন্যান্য অনেকেরই ছিল, সেটা সত্য কথা। কিন্তু আওয়ামী লীগকে আপনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সংবিধানে বিধান থাকা উচিত। How is it possible? আপনার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে যখন আপনি জাতীয় পার্টি, আপনার কত শতাংশ ভোট আছে আমি জানি না, কত শতাংশ ভোট আছে আপনি উত্তর দেবেন যে আপনার কত শতাংশ ভোট আছে, আপনার সারা দেশে কতজন মানুষ আপনার নিবন্ধীকৃত পার্টি সদস্য আছেন আপনি সেটা জানান। চৌষট্টিটা জেলার প্রতিটা জেলা ভিত্তিক প্রতিটা জেলাতে আপনার কতজন পার্টির মেম্বার আছে আপনি সেটা জানান, আর আওয়ামী লীগের কতজন সদস্য আছে। হ্যাঁ, এটা আপনি বলতে পারেন যে আওয়ামী লীগ বহুদিন সরকারে থাকার কারণে তাদের যে নিচুতলার কিছু নিচুতলার যে নেতা নেতৃবৃন্দ, মানে একদম বুথ লেভেল থেকে, পঞ্চায়েত লেভেল থেকে বা ইউনিয়ন পরিষদ লেভেল থেকে যেসব নিচুতলার কর্মীবৃন্দ অনেকেই নিজেদেরকে একদম মানে কি বলে নবীর অংশ হিসাবে ভেবে নিয়েছিল। এটা হতে পারে, এটা বেশ কিছুদিন থাকলে আমাদের এখানে সিপিআইএম গভর্নমেন্ট যখন ছিল প্রথমটা তো সংস্কার করেছিল, তারপর কি হলো, সব নিচুতলা থেকে কোনো রকমে নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য অনেক কিছুই ব্যবস্থা নিয়েছিল এবং সেখানেও অনেক কিছু অনেক সময় স্বৈরতন্ত্র লক্ষ্য করা যেত, যদিও তারা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, কমিউনিস্টরা সবসময় স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, আওয়ামী লীগও স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, কিন্তু নিচুতলার দিকে হয়তো স্বৈরতন্ত্র পরিচালিত হতো, আমি ধরে নিচ্ছি এবং স্বীকারও করে নিচ্ছি স্বীকারও করে নিচ্ছি। কিন্তু আপনি যদি বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এটা অলীক কল্পনা, এটা হওয়া উচিত নয়। আবার আপনি বলেছেন যে মহানবীকে যদি কেউ অসম্মান করেন, কটূক্তি করেন, তার শাস্তি হওয়া উচিত। নিশ্চয়ই শাস্তি হওয়া উচিত, যেহেতু বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র, মহানবীকে একটি জায়গায় বসানো হয়েছে, একটি আসনে বসানো হয়েছে, যে আসনটাতে যে আসনটাতে সবাই মাথা ঠেকায় রোজ, অনেকে পাঁচ অক্ত মাথা ঠেকায়, অনেকে দুবার তিনবার, যার যেমন সমস্যা হয় তার কর্মের টাইমে টাইমে সবাই তার কাছে মাথা ঠেকায়। তার প্রতি যদি কেউ কটূক্তি করেন, তার প্রতি শাস্তি বিধান সেটা বিচার সভাতেই হবে। আপনি আপনার আপনার যদি কেউ এইভাবে এটা করে, এটা সংবিধানের কোনো সংশোধনীর প্রয়োজন নেই। কেউ যদি একজন যদি কোনো মানুষ, সাধারণ মানুষ, গণপ্রজাতন্ত্রী সিস্টেমে, ডেমোক্রেটিক সিস্টেমে একজন সাধারণ মানুষ যদি আরেকজন সাধারণ মানুষকেও কটূক্তি করে, তাতেও শাস্তির বিধান আছে। সুতরাং এটা যে মানে সংবিধান সংস্কারের জন্য এটা দরকার, এটা অ্যাকচুয়ালি আপনি প্রচারের আলোকে আসার জন্য বলেছেন। আপনি নিজেকে প্রচারের আলোকে এনে আপনি ভেবেছেন যে এই মুহূর্তে একটা সুযোগ, কোনোভাবে যদি ক্ষমতা কায়েম করা যায়, এটা ছাড়া আর কিছুই নয়। আপনার মধ্যে আমি অন্য কিছু দেখতে পাচ্ছি না, শুধু একটা একটাই মাত্র আপনার বক্তব্যে একটাই মাত্র আমি ভালো কথা পেয়েছি, সেটা হচ্ছে মানুষের জন্য সংবিধান, সংবিধানের জন্য মানুষ নয়। যে কথাটা আমাদের শ্রীরামকৃষ্ণও বলেছিলেন যে টাকা মাটি, মাটি টাকা। টাকাকে আমরা জন্ম দিয়েছি, টাকা আমাদের জন্ম দেয়নি। তাই সংবিধান হবে মানুষের জন্য। তো এটা আমার খুব ভালো লেগেছে। আপনি একজন উচ্চশিক্ষিত মানুষ, কিন্তু আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে কোথাও যেন কোথাও যেন একটা কনস্পিরেসি লক্ষ্য করা যাচ্ছে। তো আমি আশা আশা করব যে আপনার কথাবার্তা, আপনার আপনার বলার সাবলীল ভঙ্গি অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। তো আপনি নিশ্চয়ই এমন কোনো কথাবার্তা বলবেন না যাতে মনে হয় যে আপনি এখন এই মুহূর্তে কোনোভাবেই সরকারের একটা হিস্সা হতে চান, সরকারের কোনো একটা পদাধিকার পদ পেতে চান। আপনার কথার মাধ্যমে এটা কিন্তু বোঝা গেল। তো আজকে আপাতত আলোচনা এখান পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।